চার বছর আগে কলকাতায় বড় ইউনিভার্সিটিতে পড়ার জন্য বাড়ি ছেড়েছিলেন বিশ্বজিৎ হাজরা। ভর্তি হয়েছিলেন বালিগঞ্জ সায়েন্স কলেজে। এরপরেই হোস্টেলে ragging য়ের শিকার হতে হয় বীরভূমের জয়দেবের মাঠপাড়ার বাসিন্দা বিশ্বজিৎ হাজরাকে। বিশ্বজিতের অভিযোগ, হোস্টেলে শারীরিক, মানসিক এবং যৌন হেনস্থার মুখোমুখি পড়তে হয়েছিল তাকে। শনিবার আলিপুর আদালতে গোপন জবানবন্দি দেন বিশ্বজিৎ হাজরা। গত চার বছরে বাড়ি এসেছেন মাত্র দুবার। গত চার বছরে বাড়ি এসেছেন মাত্র দুবার। তার বাবা শারীরিকভাবে অক্ষম হয়ে পড়লেও বাড়ি আসেননি বিশ্বজিৎ। তখনই সন্দেহ হয়েছিল পরিবারে। ছেলে বাড়ি ফিরছে না দেখে গত এক মাস আগে গ্রামের লোকজন যায় তার সঙ্গে দেখা করতে। সেখানে গিয়ে তারা বুঝতে পারে প্রচণ্ড মানসিক চাপে আছে বিশ্বজিৎ। চরম উৎকণ্ঠায় দিন কাটছিল পরিবারের। এরপর যাদবপুর কাণ্ডের পর নিজেই মুখ খুলেছেন বিশ্বজিৎ। আর এতেই ভেঙে পড়েছে তার পরিবারের লোকজন। তাদের পাশে দাঁড়িয়েছেন গ্রামবাসীরা। কি বলছে পরিবার? হিমাদ্রি আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী হিমাদ্রি।
হ্যাঁ দেখো, চরম উৎকণ্ঠার মধ্যে দিন কাটাচ্ছে তার পরিবারের লোকজন এবং আতঙ্কিত হয়ে রয়েছে তারা। তারা বলছেন যে এই প্রত্যন্ত গ্রাম থেকে তারা অনেক আশা নিয়ে কলকাতার উদ্দেশ্যে গিয়েছিল বড় ইউনিভার্সিটিতে পড়াশুনো করার জন্য, এবং কলকাতায় গিয়ে যে এই পরিস্থিতির শিকার হতে হবে, মানসিকভাবে, শারীরিকভাবে এবং সেক্সুয়াল হ্যারাসমেন্ট করা হবে, এটা তারা কখনোই ভাবতে পারেননি। এবং তারা এটা জানাচ্ছেন যে আমরা কিছু জানতামই না, ছেলে হয়তো কোনোদিন আমাদের জানায়নি, কারণ আমরা ভয় খাবো বা আমরা আতঙ্কে থাকবো বলে। অপরদিকে তারা জানাচ্ছেন বারবার তাকে বাড়ি আসার কথা বলা হয়। তার বাবা যখন শারীরিকভাবে অক্ষম হয়ে পড়ে, চার চার বছর ধরে বিভিন্ন রোগে ভুগছেন, তাও তিনি বাড়ি আসছেন না।
হুম
তার কারণ তারা অভিযোগ করছে তাদের ছেলেকে আসতে দেওয়া হতো না, এমনকি ফোনে কথা পর্যন্ত বলতে দেওয়া হতো না। ফোনে কথা হতো শুধুমাত্র পাঁচ থেকে দশ সেকেন্ডের, এবং সেটাও হয়তো মাসে এক আধবার। এমনটাই কিন্তু ভয়ঙ্কর তথ্য জানাচ্ছেন তার পরিবারের লোকজন। তারা বলছেন যে আমরা আশা করছি ওই যে বিভিন্ন হোস্টেলে থাকতো বা বিভিন্ন জায়গায়, সেখানে যারা দাদারা রয়েছে তারা ragging য়ে করতো, সেই ragging য়ের শিকার হয়েছে, সে কারণেই তাদের ছেলের এই আমূল পরিবর্তন।
হুম হিমাদ্রি, একটা বিষয় দেখো, এখানে বিশ্বজিতের পরিবার অভিযোগ করছে বাড়িতে আসতে দেওয়া হতো না, ঠিকঠাক ফোনে কথা বলতে দেওয়া হতো না। ঠিক একই অভিযোগ কিন্তু আমরা পেয়েছিলাম যাদবপুরের ক্ষেত্রেও। সেখানে অভিযোগ উঠেছিল যে সিনিয়ররা না বললে, সিনিয়রদের পারমিশন ছাড়া ফার্স্ট ইয়ারের পড়ুয়ারা বাড়িতে ফোন পর্যন্ত করতে পারতো না। সঙ্গে থাকো। এদিকে যাদবপুর কাণ্ডের মধ্যেই ফের পড়ুয়ার রহস্য মৃত্যু ভিন রাজ্যে। ভিন রাজ্যে পড়তে গিয়ে রহস্য মৃত্যু বাংলার পড়ুয়ার। অন্ধ্রপ্রদেশের হোস্টেলে উদ্ধার টালিগঞ্জের রীতি সাহার দেহ। পরিবারের অভিযোগ, খুন করা হয়েছে তাদের বাড়ির মেয়েকে। ষোলোই জুলাই রীতির মৃত্যু হয়। পরিবারের অভিযোগ, হোস্টেল কর্তৃপক্ষের উদাসীনতার জন্যই এই পরিণতি। সোমা দাস আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। সোমা, কি বলছে পরিবার, ঠিক কি ঘটেছিল?
হ্যাঁ দেখো, পরিবার যে অভিযোগটা তুলছে মারাত্মক সেই অভিযোগ। পরিবার যে অভিযোগটা তুলছে মূলত সেটা তা বলছে যে হস্টেলের কিন্তু গাফিলতিতেই কিন্তু তাদের মেয়ের মৃত্যু হয়েছে, বা তারা বলছে তার তাদের মেয়ের মৃত্যু সেটা কিন্তু স্বাভাবিক মৃত্যু নয়। কারণ তাদের কাছে প্রথমে যে খবরটা আসে, অর্থাৎ হস্টেল কর্তৃপক্ষ তাদেরকে খবর দেয় যে তাদের মেয়ে ছাদ থেকে পড়ে গেছে। সেই ফোনে কিন্তু ওই হস্টেলের যে ওয়ার্ডেন আছে সে আবার বলে সিঁড়ি থেকে পড়ে গেছে। তারপর দেখো মর্মান্তিক এই ঘটনার পরে কতটা অমানবিকতা যে পরের দিন যখন তার বাবা মা গিয়েছে ভাইজ্যাকে, সেখানে গিয়ে দেখেছে যে বিনা চিকিৎসায় পড়ে আছে তাদের মেয়ে, এবং তারপরে কিন্তু যেহেতু বিনা চিকিৎসায় পড়েছিল বেশ দুদিন, তারপরেই কিন্তু মৃত্যু হয়েছে সেই মেয়ের, অর্থাৎ সেই ছাত্রীর।
হুম হুম
তারপরে কিন্তু তার পরিবারের তরফ থেকে ওই হস্টেলের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে এবং তারা কিন্তু সরাসরি কর্ণাটক হাইকোর্টে গেছে এবং পুলিশের বিরুদ্ধেও একটা অভিযোগ রয়েছে, মারাত্মক অভিযোগ যে রীতি সাহাকে দিয়ে কিন্তু সুইসাইড নোট লেখাবার চেষ্টা করেছে পুলিশ।
হুম
পুলিশের বিরুদ্ধে কিন্তু সরাসরি অভিযোগ রয়েছে। পাশাপাশি হস্টেল কর্তৃপক্ষ, সেই হস্টেল কর্তৃপক্ষের বিরুদ্ধেও কিন্তু তাদের অভিযোগ রয়েছে। তারা মনে করছে যে সিঁড়ি থেকে পড়ে গিয়ে মৃত্যু কখনো হতে পারে না, এই মৃত্যুর পেছনে অন্য কিছু হতে পারে। তাই সেই তদন্তের জন্যই কিন্তু তারা হাইকোর্টে গিয়েছে এবং আমরা যেটা জানতে পারছি হাইকোর্ট কিন্তু ইতিমধ্যে তদন্তের যে নির্দেশ, সেই তদন্তের নির্দেশ দিয়েছে এবং সেই তদন্ত কিন্তু ইতিমধ্যে শুরু।
বেশ, কোন দিকে যায় গোটা গতি প্রকৃতি অবশ্যই নজর থাকবে আমাদের। চাঁদের আরো কাছে বিক্রম, আর মাত্র পঁচিশ কিলোমিটার দূরত্ব। চাঁদের সূর্যোদয়ের অপেক্ষায় ল্যান্ডার। সকাল হলেই দক্ষিণ মেরুতে নামতে শুরু করবে বিক্রম। মাহেন্দ্রক্ষণ তেইশে আগস্ট সন্ধে পৌনে ছটা। কমলেশ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। কমলেশ, কি খবর রয়েছে?
দেখো, গতকাল রাতে আমরা যখন ঘুমোচ্ছিলাম তখন চন্দ্রযান একটা বড় অপারেশন সফল করে ফেলেছে, চাঁদের আরো কাছে পৌঁছানোর যে অপারেশন। এখন এই মুহূর্তে যে কক্ষপথে রয়েছে সেই সেই কক্ষপথে চাঁদের সবচেয়ে কাছে, মানে পঁচিশ কিলোমিটার আর দূরত্ব, যে দক্ষিণ মেরুতে নামবে সেখান থেকে আর পঁচিশ কিলোমিটার দূরত্বে ঘুরছে ল্যান্ডার বিক্রম। এবং যেটা এই মুহূর্তে ইসরো জানাচ্ছে যে এই অপারেশন সম্পূর্ণ সফল হয়েছে এবং পরবর্তীকালে এই যে সময়টা তেইশে আগস্ট ভারতীয় সময় সন্ধে পৌনে ছটায় ল্যান্ডিং হবে দক্ষিণ মেরুতে। এই সময়টা এখন টুকটাক চেকিং চলবে এবং অপেক্ষা চাঁদে কখন সূর্যোদয়, চাঁদে কখন সকাল হবে, কারণ এই ল্যান্ডার বিক্রম এটা সোলার সিস্টেমে চলবে।
হুম হুম
সূর্যোদয় হলে তার থেকে সৌরশক্তিতেই বলিয়ান হয়ে এটা কি চোদ্দটা দিন, মানে পৃথিবীর যে চোদ্দ দিনের হিসেব সেই চোদ্দ দিন ধরে ওখানে পরীক্ষা নিরীক্ষা চলবে। তাই আপাতত চাঁদে সূর্যোদয়ের অপেক্ষা, এবং আমরাও অপেক্ষা করবো যে ওই তেইশে আগস্ট সন্ধে পৌনে ছটার জন্য, যেখান থেকে এই ল্যান্ডিং শুরু হবে।
একদমই তাই, একদমই। সঙ্গে থাকো কমলেশ, সঙ্গে থাকো। আর একটা বড় খবর, রাশিয়ার চন্দ্রাভিযানে গোলযোগ, লুনার সঙ্গে সমস্ত যোগাযোগ সম্ভবত বিচ্ছিন্ন হয়ে গেছে। এখনো বিশেষজ্ঞরা যোগাযোগের সব রকম চেষ্টা চালানোর কথা বলছেন। লুনার এই পরিণতি হলে চন্দ্রযান তিনই প্রথম চাঁদের দক্ষিণ মেরুতে নামার ইতিহাস গড়বে। কমলেশের কাছে আবারও যাব। কমলেশ, তাহলে কি বলা যেতে পারে যে রাশিয়ার যে চন্দ্রাভিযান তা ব্যর্থ, মানে অফিসিয়ালি স্বীকার না করলেও কার্যত সেদিকে ইঙ্গিত দিচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত এটা খুবই দুর্ভাগ্যের যে রাশিয়ার যে চন্দ্রযান, তার সঙ্গে কালকের যে অপারেশন ছিল যে প্রি ল্যান্ডিং অরবিট, অর্থাৎ শেষ কক্ষপথ যেখান থেকে ও চাঁদের নামা শুরু করবে, সেই কক্ষপথে পৌঁছানোর যে অপারেশন যখন চলছিল তখন ওকে একটা নির্দেশ পাঠানো হয়, সেই নির্দেশটা ঠিক করে কার্যকর হয়নি, ফলে ওই পুরো প্রসেসটা ঠিক করে হয়নি এবং এখনো পর্যন্ত রসকসমসের সঙ্গে অর্থাৎ রাশিয়ার মহাকাশ গবেষণা সংস্থার সঙ্গে লুনা টোয়েন্টি ফাইভে কোনো যোগাযোগ নেই।
হুম,
তারা চেষ্টা চালাচ্ছেন, কিন্তু এক্স্যাক্টলি কি হয়েছে এটা এখনো পরিষ্কার নয়। ব্যর্থ বলে একাংশে আলোচনা চলছে, কিন্তু রাশিয়া যতক্ষণ না স্বীকার করছে ততক্ষণ আমরা বলতে পারবো না।
আচ্ছা,
তবে ব্যর্থ যদি হয় সেক্ষেত্রে চন্দ্রযান তিনই প্রথম দেশ হিসাবে, প্রথম ইয়ে হিসাবে চাঁদের দক্ষিণ মেরুতে পা রাখবে।
হুম হুম
শুভজিৎ।
ধন্যবাদ কমলেশ।